গরম কেমন পড়ছে কাকা? গরম?
গরম তো খুবই,
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? রাখেন একটু বামে রাখেন। গরম কেমন পড়ছে কাকা? গরম
গরম তো খুবই।
গলা শুকিয়ে গেছে না? গলা শুকাইছে? এটা গোলাই খান, এটা গোলাইয়া খান, গলা ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে মা। সালাম আলাইকুম। সালাম আলাইকুম মামা, কি হয়েছে? ধাক্কা দিই আমি? আপনি উঠেন, ধাক্কা দেই। হ্যাঁ আপনি উঠে বসেন, আমি পিছন দিয়ে ধাক্কা দিয়ে দিতেছি। আমি পিছন দিয়ে ধাক্কা দিয়ে, আপনি ওঠেন। না ওঠেন না, আপনি কত দূর পর্যন্ত যাবেন?
না না, ওর যাই, আস্তে আস্তে যাই।
আমি তো এদিকে যাবো, আপনি ধাক্কা দিয়ে দিই সমস্যা
যাক, শুক্রিয়া, ধন্যবাদ।
না। আপনি কষ্ট করে যাইতেছেন, আমি অ্যাক্সিডেন্ট হইব না তো? আমি জাস্ট আপনার এখান থেকে ধাক্কা দিয়ে
না বাবা, ধন্যবাদ, অনেক শুক্রিয়া যে উপকারটা করতে যাচ্ছ, ওদের শুক্রিয়া।
না না, আপনি কষ্ট করে রোদের ভিতরে যাইবেন।
না, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই,
এই এদিক শোনেন,
শুক্রিয়া।
দাঁড়া শোনেন, এদিক কষ্ট হয়েছে না, গলা শুকিয়ে গেছে না? এদিকে আসেন, ঠান্ডা খেলে ভালো লাগবো না? এবার ঠান্ডা খান, গলাটা এতক্ষণ ধরে দেখতেছি কষ্ট করে ঠেলতে আছেন গাড়ি দেখতে।
আটটা সেন্টার থেকে আনছে।
এটা এটা গুলাইয়া খাইয়া তারপরে করেন।
শুক্রিয়া, ধন্যবাদ।
ঠিক আছে মামা, তাহলে খায়া খান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামা, দাঁড়ান একটু দাঁড়ান। ভালো আছেন? কই যান? বাসায়? মানে রাস্তা বেরোয় ট্রিপ মারতে পারছেন এখন তো?
আল্লাহ মারাইছে।
কষ্ট হইতেছে না রোদের ভিতরে?
কষ্ট হলে তো করার কিছু নেই।
কিছু তো করার নাই, ঠিক আছে, কিন্তু যে পরিমাণ রোদ পড়ছে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা তো এটা তো মনে করেন আপনার গলা শুকো যায়।
মনে করেন অনেক ফ্যামিলি যদি না থাকতো তাহলে কিছু কামের কোনো চাপ দিতাম না।
হ্যাঁ আপনি এটা এটা গোলাইয়া খান।
এটা গোলাইয়া পানির সাথে, এর পানির দুটার সাথে মিশিয়ে তারপরে খান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রাখেন একটু বামে রাখেন। কেমন রোদ, কেমন গরম, কেমন?
গরমের কথা বলা লাগে, আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় ভালো।
দাঁড়ান একটু রাখেন, রাখেন রাখেন একটু রাখেন, রাখেন,
নিজস্ব আছে।
খান একটা পানি খান, গরম ভিতরে
ধন্যবাদ।
এটা খান। হ্যাঁ, এটা খাই আপনি গলাটা ই করেন, যে রোদের ভিতরে রিক্সা চালাইতেছেন।
আমি তো
ঠিক আছে মামা, হ্যাঁ আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার রাখেন একটু, এই গরমে কষ্ট হইতেছে না? এই উষ্ণ তাপে খুব কষ্ট হইতেছে রিক্সা চালাইতে। একটা ঠান্ডা পানি খান, এটা দিয়া এটা দিয়ে খান। হয় গলাটা ভিজিয়ে নেন, কারণ এই যে রোদে তাপে চালাইতেছেন গাড়ি, মাথা তোমার গরম হয়ে গেছে। ঠিক আছে,
করার কিছু নাই, সংসার চালাইতে।
ঠিক আছে মামা, হ্যাঁ।